ট্রাঙ্ক থেকে একটা জিনিস পেয়েছি, ট্রাঙ্ক থেকে বার করবো কি জিনিসটা পেয়েছি। পেন, দাদুর পেন এটা, আর এটা জুতো, দাদুর জুতো।
সোনাই, প্লাস্টিকে কি আছে?
প্লাস্টিকে একটা মূল্যবান জিনিস আছে।
ভাই।
এই জিনিসটা এতদিন আমার বাবা যত্ন করে রেখেছিল। এতদিন তো ভিডিওতে আর ঠাম্মাই ভিডিও করতাম, কিন্তু আজকে ভিডিওতে চারজন আছে। সেটা হলো আমি, বাবা, ঠাম্মা আর দাদু। তো দাদুর এই যে এটা দাদুর পেন, আর এটা হলো দাদুর জুতো।
হুম।
উনিশশো পঁচাত্তর সালে এগারোই আগস্ট সোমবার দাদু মারা গেছে। তারপর থেকে বাবা এটা যত্ন করে রেখে দিয়েছিল বাবার কাছে। এবার জানি না ঠাম্মা এটা জানে কি না যে এটা বাবার কাছে ছিল। তো ঠাম্মাকে দেখাবো, ঠাম্মা চিনতে পারে কিনা। দেখো তো এটা কি।
কি? পেন পেন
আরেকটা জিনিস আছে, কি বলো তো?
জুতা কার? তোমার পা?
কি এটা? আমার পা, আমার পা এত বড় নাকি?
তাইলে এটা কার?
বলো কার?
তাইলে
চিনতে পারছো জুতোটা দেখে কিছু?
তাইলে তোর বাবার।
না না, বাবার না।
তাইলে
বলো কার, কার হতে পারে বলো?
ঠিক করিস না।
চিনতে পারছো না জুতোটা দেখে?
না।
এটা দাদুর জুতো।
দাদু।
হ্যাঁ, দাদুর জুতো এটা। অমূল্য কুমার বলের জুতো।
হ্যাঁ,
অমূল্য কুমার বলের জুতো।
ও তাইলে
অমূল্য কুমার বল কে তোমার? কে?
তোর স্বামী।
আমার স্বামী। তোমার স্বামী।
তোর।
তাহলে দুজনেরই বর, হাফ হাফ।
হ্যাঁ, একটা একটা।
একটা, তাহলে তুমি একটা নিবা, আমি একটা নেবো, ঠিক আছে?
আচ্ছা,
দুটো পা দুজনে দুই জায়গায়।
ভালো করে পরীক্ষা দিব সুপাত্র দিন পরে।
আর তুমি একটু তোমার বরের আশীর্বাদ নাও।
কি আশীর্বাদ দিব?
এই যে আমাদের নাতনিদের সাথে যেন তুমি সারা জীবন থাকতে পারো, সেই আশীর্বাদ।
না,
হ্যাঁ,
আশীর্বাদ দিব
যাতে নাতনিদের সাথে, ছেলেদের সাথে যেন সারা জীবন থাকতে পারি।
ওরা না, ওরা শ্বশুর বাড়ি যেন ভালো পায়, খুব ভালো, খুব ভালো যেন পায় শ্বশুর বাড়ি।